ছাগল চাষের সাফল্য, স্বাবলম্বী হিঙ্গলগঞ্জের চামেলি গায়েন। এখন স্বপ্ন একটাই, ছাগল ঘরের জন্য সরকারি সাহায্য।
পশুপালন যে শুধু অতীতের জীবিকা নয়, বর্তমানেও আত্মনির্ভরতার এক গুরুত্বপূর্ণ মাধ্যম, তা প্রমাণ করে দেখালেন উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের স্বরূপকাঠির গৃহবধূ চামেলি গায়েন। পরীক্ষামূলকভাবে ছাগল চাষ শুরু করে আজ তিনি হয়ে উঠেছেন এলাকার অনুপ্রেরণা। চামেলি দেবী জানিয়েছেন, মাত্র দুটি ছাগল নিয়ে তিনি এই যাত্রা শুরু করেছিলেন। এক বছরের মধ্যে ছাগলের সংখ্যা বেড়ে হয়েছে ষাট থেকে সত্তরটি। দেশি ছাগলের পাশাপাশি ব্ল্যাক বেঙ্গল প্রজাতির ছাগল চাষ করে তিনি ভালো মুনাফা অর্জন করেছেন। তার খামারে এখন লাল, সাদা, বাদামি, কালো নানা রঙের ছাগল দেখা যায়। তিনি বলেন, বর্তমানে ছাগল চাষই স্বাবলম্বী হওয়ার অন্যতম পথ। অনেকেই চাকরি আশায় বসে থাকেন, কিন্তু পশুপালনের মাধ্যমে ঘরে বসে আয় করা সম্ভব। চামেলি দেবীর আক্ষেপ, আজও তিনি কোনো সরকারি সহযোগিতা পাননি। তিনি জানান, একটি ছাগল ঘর বানানো এখন খুবই জরুরি। যদি সরকার থেকে সহযোগিতা পায়, তাহলে সে বড় পরিসরে ছাগল পালন করে এলাকার অন্যান্য মহিলাদেরও উদ্বুদ্ধ করতে পারবে। সরকারি সহায়তা পেলে চামেলি গায়েনের এই উদ্যোগ শুধু তার একার নয়, হয়ে উঠতে পারবে আত্মনির্ভরতার জন্য বড় উদ্যোগ। দরকার ইচ্ছাশক্তি আর পরিশ্রম।
দেশি ছাগল উপকৃত হয়েছি মানে দেশি ছাগল অনেকটা আমাদের ওয়েদারে, এই সুন্দরবনের এলাকায় আমরা বাস করি, আমি তো সুন্দরবন এলাকায় হিঙ্গলগঞ্জ ব্লকের স্বরূপকাঠি বাড়ি আমার। তো এখানে এই ওয়েদারে আমার মনে হয় দেশি ছাগলটাই পারফেক্ট। ওরা এই ওয়েদারের সঙ্গে অনেকটা মানিয়ে নিতে পারে। অন্যান্য ছাগল আমি করেছিলাম, কিন্তু তেমনভাবে লাভবান হতে পারিনি। তো এখন আমার ষাটটা মতো ছাগল আছে। আমি দশটা ছাগলে শুরু করেছিলাম, ছাগলটা অনেকটা বেশি হয়ে গেছে। অন্য সময় অসুবিধা হয় না, বর্ষাকালটা আমার একটু বেশি অসুবিধা হয়, ঘরটার একটু সমস্যা আছে, আর খাওয়া দাওয়ার একটু খরচ হয় বর্ষাকালে, ম্যাশ ভুসি তোমার খোল এগুলো কিনতে হয়, তো সেই জন্যে একটুখানি সমস্যা হয়ে যায়, যার জন্য আমি ঘরটা সংস্কার করতে পারছি না। বর্ষাকালে ঘরে জল পড়ে, ওদেরও খুব কষ্ট হয়।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যে আমি যদি একটা লোন পেতাম তাহলে আমি ছাগলটির ঘরটা একটু সংস্কার করতে পারতাম, ওরাও সুস্থ থাকতো, আমি একটু মানে ভালোভাবে ছাগলগুলো চাষ করতে পারতাম। এটাই আমার চাওয়া।
আপনার নাম?
সেটুকু সহযোগিতা যদি পাই আমি কৃতার্থ থাকবো।
আপনার নাম?
আমার নাম চামেলি গায়েন, হিঙ্গলগঞ্জ ব্লকে স্বরূপকাঠি বাড়ি।
কোথায় বাড়ি?